বাংলাদেশ, কি অবস্থা সবার? আশা ভরসা চাঙ্গে, জনগণ ভাসে গাঙ্গে, জনতা না ক্ষমতা, ধান্দা ধান্দা। যাই হোক, আমরা এখন ডিরেক্ট শুনি কি অবস্থা।
নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই 150 জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা।
Wow, nice.
হাতে আসা তালিকা বলছে, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে।
সাবাস, সুপারিশ।
আছে আর এপিএস মোয়াজ্জেমের নামে।
এই হচ্ছে মেধা। Wow, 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 wow.
বাদ পড়েননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। ছয় জনের নিয়োগ দেয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে।
নাইস।
সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্স দাতার তালিকায়।
Nice, nice, nice.
এই তো কদিন আগেই
এই বাংলাদেশই আমরা চাইছিলাম, আমরা এই বাংলাদেশের স্বপ্ন দেখছিলাম।
মেধাকে বহাল করতে বুলেটের সামনে বুক পেতে রক্ত ঝরিয়েছেন হাজারো ছাত্র জনতা।
এখনো অনেকে চিকিৎসাই পায় নাই ভালো করে।
না শুকোতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, সরাসরি রেফারেন্স হয়েছে চাকরি।
ডাইরেক্ট অ্যাকশন। ভাই, ডাইরেক্ট যদি নিয়োগ হয়, আর মনে করেন যে পরীক্ষা দিয়ে লাভ কি?
সমন্বয়কদের।
পরীক্ষা দেওয়ার দরকার কি?
কিভাবে সম্ভব এটি? সে প্রশ্নের উত্তর মিলাবো এবার।
ওকে, চলেন উত্তর মিলান, দেখি আমরা।
চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে ওয়াসা জোন 6-এ দেশ টিভি টিম। তবে সেখানে ঢুকতে
ওয়াসার এমডিরে ডিরেক্ট ধরেন, তার কাছ থেকে স্টেটমেন্ট নেন যে আসলে নিয়োগটা কিভাবে কেমনে কি হয়েছে। আর কেউ যদি স্বীকার না করে, তাহলে কি সে হচ্ছে জানাবে যে কারা কারা আসলে কি এখানে সুপারিশ করছে, কাদের কাদের রেফারেন্সে চাকরি হয়েছে। লাখ লাখ জুনিয়র, লাখ লাখ ছোট ভাই বোনেরা, লাখ লাখ ছোট ভাই বোনেরা কুত্তাটার মতো দৌড়াচ্ছে। কি হলো?
সুপারিশদাতার নিরাপত্তা কর্মীদের বাধার মুখে। পরে প্রবেশ অনুমতি মিললেও মেলেনি চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলার অনুমতি।
আচ্ছা।
তখন আবার আমার ম্যানেজমেন্টের উপরে আমার আছে
হ্যাঁ। মানে এই দেশে যারাই ক্ষমতায় বসছে, তারাই জনগণের রক্ত চুইসা খাইছে। জনগণকে বোকাচোদা বানানোর 102টা উপায়, তার ভিতরে এটাও একটা।
কল কেটে দেন নিয়োগপ্রাপ্ত।
ওকে।
সমন্বয়ক তৌহিদ, উনি কি হয় আপনার? আপনি কি তার রেফারেন্সে ছিলেন? হ্যালো, হ্যালো।
বাহ, জিজ্ঞাসা করতে কি কলটা কাইটা দিছে মামা, দেখছো? নাইস, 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 নাইস ভাই, নাইস।
সুপারিশদাতার তালিকায় নাম দেখে অবাক সমন্বয়ক তৌহিদ।
হতাশ।
তার দাবি, এমন কোনো সুপারিশ করা হয়নি সমন্বয়কদের পক্ষ থেকে।
এখন যদি আমাদের নাম এখানে আসে, তাহলে এটা ওয়াসা কর্তৃপক্ষ জানবে যে কেন।
হ্যাঁ, তাহলে ওয়াসা কর্তৃপক্ষরে ধরেন, ওয়াসা কর্তৃপক্ষের, ওয়াসার এমডি রে ধরেন, কিংবা এই নিয়োগের পেছনে যারা হচ্ছে দায়িত্বে ছিল তাকে ধরেন, ধরে তারে হচ্ছে কি জবাবদিহিতার আওতায় আনেন। আপনাদের তো বিষয়টা কি, আপনাদের তো ক্লিয়ার করতে হবে যে আপনার নাম ভাঙায় কেউ হচ্ছে অপকর্ম করছে কিনা, কারণ আপনার দিকে তো পুরো বাংলাদেশ তাকায় আছে। এখন আপনি যদি দায়িত্ব না নেন তাহলে তো হবে না ভাইয়া।
শুধু স্বাক্ষর করেছেন তিনি।
এইটা টোটালটা হচ্ছে মানে একেবারে A to Z প্রক্রিয়াটা হচ্ছে এমডি স্যারের।
তো এমডি রে ধরেন, এমডি রে ধরে জিগান যে কারা কারা এটার সাথে জড়িত, কিংবা কোন প্রক্রিয়ায় আসলে কি এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। যদি কারো নামে সুপারিশ থাকে, এখানে কারা কারা সুপারিশ করছে, কাদেরকে সুপারিশ করছে, সবাইরে ধরেন। পোলাপাইনরা চাকরির ফাইল হাতে লইয়া পায়ের জুতার তলা ক্ষয় করতে করতে কি এখানে ওখানে রংপুর থেকে পরীক্ষা দিতে আসে ঢাকা শহরে, আর তোমরা চোদনারা এমনি করে মনে করছো। মুখটা খারাপ হয়ে যেতেছে ভাই, রোজা রমজানের দিন মুখটা আর খারাপ করো না, মাথাটা আর গরম করো না ভাই,
ফ্রি না যে এখন আজকে কথা বলবো।
মাথাটা আর গরম করো না ভাই।
অস্থায়ী বা মাস্টার রোলে কর্মচারী নিয়োগ না করার জন্য অর্থ মন্ত্রণালয় 2018 সালে নির্দেশনা জারি করে। তবে তা অমান্য করে চাকরি দিয়ে যাচ্ছে ওয়াসা সহ অনেক প্রতিষ্ঠান।
ওকে, তাইলে এটা যদি নিয়োগ যদি মানে এইভাবে নিয়োগ দেওয়ার যদি নিয়মই না থাকে, তাহলে এটা কেন করছে? এটা জবাবদিহিতা তো দিতে হবে, এটা জবাবদিহিতা দিতে হবে।
বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা
ওয়াসার এমডি রে ধরেন, আর যারা যারা জড়িত ছিল সবাইরে ধরেন, ধরে সবার মুখোশ কি তোলেন। কারণ আমি এই চিন্তায় আছি, দেশ টিভি কি থাকবে নাকি দেশ টিভি নাই হয়ে যাবে। ঠিক আছে, thank you so much যে ওপেনলি কথা বলার হচ্ছে কি সমালোচনা করার সুযোগ পাচ্ছি, এটার জন্য কৃতজ্ঞতা। কিন্তু তার মানে তো এইটা না ভাইয়া লুইটা বুইটা খাবেন ভাইয়া, ঠিক আছে? জনতা না ক্ষমতা, জনতা জনতা। আর জনতার কাছে আপনারা জবাব দিয়ে দিতে বাধ্য, ঠিক আছে? সো এইটা হচ্ছে কি আমাদেরকে জানাইতে হবে যে এই প্রক্রিয়াটা কেমনে হইলো, কারণ লাখ লাখ বেকাররা এখনো পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরে গেছে, এখনো রাস্তার ভিতরে ঘুরে ঘুরে হচ্ছে কি পড়ে আছে, ঠিক আছে? সো এটা জানান ভাইয়া। ছি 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 ছি, আমরা কখনোই ভালো হবো না, কখনোই আমাদের রক্ত পরিষ্কার হবে না। আমাদের ভিতরে সবসময় স্বজনপ্রীতি, বাটপারি, চুরি সব কিছুই থাকবে। যাক, নিজের যোগ্যতা ছিল না, এই জন্য জীবনে চাকরি বাকরি পাই নাই, চাকরি বাকরি করতে পারিনি, যোগ্যতাহীন ছেলে ছিলাম, এই জন্য আল্লাহ যেমনে রাখছে আমজাম বেচা ভালো আছি।